পিছনে আছে না নাই? বলেন আছে না নাই? এই সিগন্যাল দিয়ে দিতে চাই, বাংলাদেশ যদিও ছাপ্পান্ন হাজার বর্গ মাইল ছোট্ট আপনার মনে হচ্ছে, যে কোনো মুহূর্তে আক্রমণ করে বাংলাদেশ দাদুয়ে দখল করতে চায়, আসলে এটা পান্তা ভাত নয়। হ্যাঁ জোরে বলেন ঠিক কিনা? আমাদের বাংলাদেশের দিকে নজর দিয়া যদি ভিতরে কদম দাও, পাও থেকে যাবে, তুমি কোথায় তোমারে খুঁজে পাওয়া যাবে না। এই ঠিক কিনা বলেন? বাংলার জমিন হলো অলিয়া উলিয়াদের জমিন, এখানে বান্দরামি চলবে না, পাগলামি সব জায়গায়। জোরে বলেন চলে। একটা স্লোগান দিয়ে একটা মেসেজ দিয়ে দেই, দাদা নজর দিয়েন না, চোখ ফুটা হয়ে যাবে। আরে কথা বলে না কা? ওই যে কলিকাতা থেকে এক মগায় কয় বাংলাদেশে পেঁয়াজ দিব না, কৃষকেরা কয় এটারে ঝাড়ু দিয়া ফিট, কলিকাতার কৃষকেরা ঝাড়ু নিয়া খোঁজে। আরে কথা বলেন না কেন? তোমাদের পেঁয়াজের প্রয়োজন নাই, বাংলাদেশের পেঁয়াজ এখন হাতের নাগালের বাহিরে না ভিতরে? সস্তা হয়ে গেছে না? আলু ছয় কেজি একশো। আরে কথা বলেন না কেন? কবি তরকারি ছিল একশো বিশ টাকা, এখন পাঁচ টাকা। খেতে কাইটা ফলাইতেছে বিক্রমপুরওয়ালারা, কাইটা বেচা পোষাইব না বাজারে নিয়ে। এই ঠিক কিনা বলুন? আমার ভাইয়ারা, বুঝাইতে চাই, কোরআনের মাহফিলে এসেছি, আল্লাহ পাক নিয়ে এসেছেন পরকালের পাথেয় সংগ্রহ করার জন্য, আখিরাতের কামাই করার জন্য কোরআনের মাহফিলের প্রয়োজন হয়। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ বলেন, যখন কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, ঈমানওয়ালাদের ঈমান বাড়তেই থাকে। এ বাবা, দুনিয়ায় থাকার জন্য আল্লাহ পাঠান নাই। জামানা বয়খাল রাহতা নিহি, জামানা বয়খাল রাহতা নিহি, গুজাশতা জামানা ফিরাতা নিহি। সময় কার জন্য অপেক্ষা করে না, যেই সময়টুকুন জীবন থেকে চলে যায় আর ফিরে পাওয়া যায় না। এই উম্মতগুলোর হায়াত একবারে কম, গড়ে ষাট থেকে সত্তর বছর হায়াত। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেষট্টি বছর বয়সে দুনিয়া থেকে বিদায় হয়ে ঘুমায়। বনি ইসরাইলের এমন আবেদ ছিল, হাজার বছর আমল করেছে, পাঁচশো বছর ইবাদত করেছে। ওদের ইবাদতের তুলনায় আমাদের ইবাদত একবারে কম। সাহাবায়ে কেরাম ফজিলতের হাদিসগুলো শুনে আফসোস করে, হারে তাদের আমলের কাছে আমাদের আমল তো একবারে নগণ্য আর সামান্য বললেই চলে। যারা পাঁচশো সাতশো হাজার বছর আমল করে চালিয়েছে, এদের তুলনায় আমাদের ষাট সত্তর বছর আমল তো একবারে সামান্য বললেই চলে। আল্লাহ পাক বলেন, এ বন্ধু আমার, আপনি তো হাবিব, আমি আল্লাহ আপনাকে আর আপনার উম্মত গুলাকে আমি নিরাশ করব না। অল্প সময় আমল করবে, একটি রাত্র আমল করবে, হাজার মাসের সমপরিমাণ সওয়াব আমল নামায় দেওয়া হবে। কষ্ট আপনাদের? স্পিরিটটা বাড়ায়া দিন। আমার আপনাদের স্পিরিট বাড়লে আমার স্পিরিটও বাড়বে। আসলে আমার অভ্যাস হলো ওয়াজ শুরু করতে লাগে এক ঘন্টা, ফিনিশিং এক ঘন্টা। কয় ঘন্টা লাগে? এখন তো সব মিলে এক ঘন্টা নাই, শুরু করলেই শেষ হয়ে যাবে। হাজার বছর হাজার মাস এক রাত্র আসতেছে রমজান মাস, জোরে বলেন ঠিক কিনা? আবার এই শাবান মাসে নিসফে শাবানে আগামী এক বছরের বাজেট হবে, রিজিক বন্টন হবে, বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, আজরাইলের কাছে লিড চলে আসবে। নিসফে শাবানে আগামী এক বছরের জন্মগ্রহণ কতজন হবে, আল্লাহু আকবার লিস্ট হয়ে যাবে। এই চোদ্দ তারিখ দিবাগত রাত্র আসতেছে, একটা ইবাদতের রাত্র। ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। নবীজি বলেন, যখন নিসফে শাবান হয়, শবে বরাত আসে, রাতে দাঁড়ায়া থাকো, দিনের বেলা আল্লাহু আকবার রোজা রাখো। যদি এই রাত্রি ইবাদত করো, আল্লাহু আকবার। নবীজি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে হুজরায় ঘুমানো। হঠাৎ করে আম্মা জান আয়েশা হাত দিয়া দেখে রাসূল ঘরে নাই, পাশে নাই। উঠে খোঁজাখুঁজি শুরু করলেন। তিনার ধারণা হলো হয়তোবা অন্য কোন স্ত্রীর ঘরে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়েছেন, কোন ঘরে নবীজি প্রবেশ করেন নাই। আল্লাহু আকবার দৌড়ায়া চলে গেলেন, পেয়ে গেলেন ফাইদা হুয়া ফিল বাকি। গিয়ে দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতুল বাকিতে কবরবাসীদের জন্য দোয়ায় মগ্ন রয়েছে। আম্মা জান আয়েশা দেখে দূর থেকে আবার পিছনে চলে এসেছেন, হুজরায় প্রবেশ করেছেন, কিন্তু ক্লান্ত বোধ হাঁপাচ্ছে। আমার নবী ডাক দিয়া বলেন, আয়েশা, তুমি ভাবছো হয়তো বা আমি কোন অন্য কোন স্ত্রীর ঘরে গিয়েছিলাম না রে আয়েশা, এই রাত্রি জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে এসেছে, খবর দিয়েছে এই রাত্র নিসফে শাবানটা এ অনেক আল্লাহু আকবার অসংখ্য অপরাধীকে এই রাত্রে আল্লাহ মাফ করে দিবেন। নিসফে শাবানে অপরাধীকে আল্লাহ মাফ করে দিবেন। এরে ভাই, কামাইয়ের জন্য অল্প হায়াতের কারণে আল্লাহ বেশি ফজিলত দিয়া দিছেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এ ভাই, অল্প সময়ের ভিতরে শোনা দে আমার বাবারা যারা আছেন, আগের থেকেই সচেতন হয়ে যাওয়া লাগবে। তিরিশটা নয় উনত্রিশটা বুঝি না, তিরিশও বুঝি না, এক মাস আল্লাহ রোজা ফরজ করেছেন, এক মাস রোজা রাখবো। গ্যাস্ট্রিক যাদের আছে আল্লাহকে বলবো আল্লাহ ভালো করে দাও, জোরে বলেন ঠিক কিনা? এ লিগুরুবি শামস, ওই নিসফে শাবানের শবে বরাতে সূর্য যখন ডুবে যায়, ইয়ানজিলুল্লাহু তাআলা ইলা সামাইদ দুনিয়া, আল্লাহ প্রথম আকাশে এসে বান্দাকে ডাকতে থাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, কে আছো ক্ষমা করো, ক্ষমা চাও, এ কে আছো অপরাধ করে ফেলেছ, আমি আল্লাহ ক্ষমা করার জন্য আছি, আমার কাছে মাপ চাও, আমি আল্লাহ মাফ করে দিব। আলা মুস্তারজুকিন ফারজুকা, কে আছো রিজিক চাইবার আমার কাছে চাও, আমি আল্লাহ রিজিক দিয়া দিব। কে আছো অসুস্থ, আলা মুবতালা ফাউআফি, কে আছো অসুস্থ আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ শিফা দিয়া দেব, সুস্থতা দান করব। আলা কাজা আলা কাজা, এভাবে আল্লাহ নাম ধরে ধরে তাতলু আল ফাজর, ফজর পর্যন্ত বান্দাকে ডাকতে থাকবে। এই জন্য সামনে সময় আছে, আল্লাহ আমার ডায়াবেটিস রোজা রাখতে চাই, দরখাস্ত করব মালিকের দরবারে, ভালো করে দিবেন কে? আল্লাহু আকবার। এই সুস্থতার মালিক কে? এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন।